আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। পবিত্র মাহে রমজান উপলক্ষে প্রথম দিন আল্লাহর রহমতিকে কি কি আমরা আয়োজন করেছি তা আপনাদের মাঝে কিছুটা শেয়ার করলাম। ভিডিওটি যদি ভালো লাগে আপনাদের কাছে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।
মনে হচ্ছে চা না মদ?
আশা করি আমার পাশেই থাকবেন।
গুড় তো কিনছি,
হ্যাঁ,
প্রথম রোজার দিন আখের
গুড় কিনছি।
কিনে ফেলছো?
না, দিয়ে গেছে।
গুড় দিয়ে শরবত করেছি, আর এখানে কাস্টার্ড বানিয়েছি। আর সে দেখবেন রোজা সারাদিন রোজা থেকে ঠান্ডা কিছুই ভালো লাগে আর ফাস্টফুড টাইপের খাবার ভালো লাগে, এইগুলোই আসলে ভালো লাগে।
ফ্রিজিরাটা ঠিক আছে, কিন্তু আমি বলছি যে তুমি এইটা দিলে ছোট।
তা কিছুটা তৈরি করেছি মাশাআল্লাহ। স্বাস্থ্যের জন্য উপকারী, যা ঘরেই আপনারা তৈরি করতে পারবেন। বাইরের থেকে কিনে খাওয়ার থেকে সারাদিন রোজা রেখে আপনারা যদি কষ্ট করে একটু বানিয়ে এভাবে খেতে পারেন। প্রথমে সাগুদানা সিদ্ধ করে গরম পানি দিয়ে ফুটায়ে সেটা ধুয়ে ফ্রিজে রেখে দিয়েছিলাম, নর্মাল ফ্রিজে। তারপরে আপনার এখানে আঙুর ফল, কলা, খেজুর সব কিছু দিয়ে এই কাস্টার্ডটা তৈরি করেছি, বেগুনি তৈরি করেছি, আলুর চপ, আপনার পেঁয়াজু, আরও পকোড়া, জিলাপি, কেক, সালাদ, সবকে সমস্ত একটু একটু করে শেয়ার করলাম আপনাদের সাথে।